আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করব মাত্র ছয় টুকরা গরুর মাংসের সাথে ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে অসাধারণ আর মুখরোচক একটা রেসিপি, যেটা কিনা পরিবারের সবার জন্য উপযুক্ত হবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন আজকের রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে এখানে হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে হচ্ছে দুইটা শুকনা মরিচ ভেজে তুলে রাখছি। এরপর হচ্ছে চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এখানে আমি হাড় ছাড়া গরুর মাংস নিয়েছি ছয় টুকরা। আর গরুর মাংসের টুকরাগুলো দেখে বুঝতে পারছেন কতটা পরিমাণে ছোট আছে, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোটও না, মাঝারি আকৃতির। এর সাথে আমি দুই মুঠো মুসুরি ডাল হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম, সেটা ধুয়ে তারপরে পানি ঝরিয়ে দিয়ে দিলাম। এইটুকু উপকরণ দিয়েই কিন্তু মজাদার একটা রেসিপি হবে পরিবারের সবার জন্য। তো সাথে দিচ্ছি বেশ অনেকটা রসুন, অনেকটা কাঁচামরিচ আর কিছুটা পেঁয়াজ। এখন হচ্ছে আমি মাংসের টুকরাগুলোকে তুলে শিলনোড়াতে একটু থেতো করে দিব, তাহলে কিন্তু রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে সেই জন্য। তো আমি মোট উপকরণগুলো দেখানোর জন্য হচ্ছে গরুর মাংসের টুকরাগুলো আগে প্যানে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম টোটালি কী কী উপকরণ লাগবে। তো এই তো হয়ে গিয়েছে। তো এই মাংসগুলো হচ্ছে আমি এখন আবার প্যানে দিয়ে দিব। তো থেতো করা অবস্থায় দিলে কিন্তু আপনারা বুঝতে পারতেন না এখানে কতটুকু গরুর মাংস আছে, সেজন্য আমি টুকরাগুলো আগে দেখিয়ে নিয়েছিলাম। এখন লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ, আর জিরার গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ, আদা রসুন বাটা দিচ্ছি এক টেবিল চামচ। তারপর সব নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলাটা জ্বালিয়ে দিব। আমি কিন্তু সমস্ত মশলা অল্প করে দিয়েছি, আর কোনো গরম মশলার গুঁড়া দিচ্ছি না। এখন হচ্ছে পানি দিয়ে দিচ্ছি আমি দেড় কাপের মতো। চুলার আঁচটা কমিয়ে দিয়ে এটাকে জাল করব। একটা বলক তুলে নিব, চার পাঁচ মিনিট বা ছয় মিনিট জাল করে। এরপর হচ্ছে আবারও ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে করে ঢাকনা দিয়ে ঢেকে পুরো মাংসটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত আর শুকনো শুকনো হওয়া পর্যন্ত আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট জাল করে নিয়েছি। মাংসের কিমাগুলো কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু আমি থেতো করে দিয়েছিলাম। সব কিছু শুকনো শুকনো হয়ে গিয়েছে। দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। দুই মিনিটের মতো চুলার আঁচটা বাড়িয়ে নেড়ে চেড়ে আরও শুকনো শুকনো করে নিব। ধনিয়া পাতাটা একটু সেদ্ধ করে নিব। হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে দিয়ে এখন আমি শিলনোড়াটাকে ভালোভাবে ধুয়ে তার উপরে হচ্ছে এই মিশ্রণ নিয়ে পিষে নিব আমি। কত সহজে মাংসগুলো পিষা হয়ে যাচ্ছে দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু থেতো করে দিলে খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এ পর্যায়ে হচ্ছে আরও একবার আমি পিষে নিব। দুইবার বেটে নিলে কিন্তু মিহি হবে আর মাংসটা দানা দানা থাকবে না।
এ পর্যায়ে হচ্ছে দুইবার পিষে নেওয়ার পর হচ্ছে শুকনা মরিচ দুইটা যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে পিষে নিচ্ছি। সাথে আরেকটা উপকরণ দিচ্ছি, এখানে আমি কিছুটা কাঁচা পেঁয়াজ নিয়েছি। তো আপনারা যদি পছন্দ না করেন এটা স্কিপ করতে পারেন, তবে ডালের সাথে কিন্তু কাঁচা পেঁয়াজের ফ্লেভারটা অনেক ভালো লাগে, সেজন্য আমি দিচ্ছি। চাইলে পেঁয়াজটাকে হালকা একটু ফ্রাই করেও নিতে পারেন। তো আমি যেহেতু ডালের মধ্যে পেঁয়াজ দিয়েছিলাম, তো সেই হিসেবে আপনারা যদি চান পেঁয়াজটা বাদও দিতে পারেন এই পর্যায়ে এসে, তবে আমি একটু দিয়েছি ফ্লেভারের জন্য। তো হালকা থেতো করে নিয়েছি পেঁয়াজগুলো, খুব বেশি মিহি করিনি। এই তো হয়ে গিয়েছে সব কিছু পিষে নেওয়া। এখন হচ্ছে এর সাথে আমি একটু সরিষার তেল অ্যাড করব। এখানে দেড় টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এ পর্যায়ে হচ্ছে সব কিছু ভালোভাবে মিক্স করে নিব। দেখলেন তো কত সহজে ঘরে থাকা সামান্য উপকরণে আর অল্প একটু মাংসের টুকরা দিয়ে কিন্তু মজাদার একটা ভর্তার রেসিপি তৈরি হয়ে গেল। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।